একটি সেলফির মুহূর্তেই নামল মৃত্যু। সোয়াত নদীর পাশে পিকনিকে গিয়ে আঠারো জনের মৃত্যু। সকালে নির্মল আলো, পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য আর নদীর তীরে শান্ত বসে থাকা একটি পরিবার, সব মিলিয়ে যেন স্বর্গীয় এক পিকনিকের দৃশ্য। কিন্তু পাকিস্তানের সোয়াত উপত্যকায় এমনই এক নির্ভার আনন্দঘন মুহূর্ত নিমিষেই পরিণত হল বিভীষিকায়। হঠাৎ করেই তাদের কিছু সন্তান নদীর জলে নেমে সেলফি তুলতে গেলে ঘটে গেল অকল্পনীয় এক দুর্ঘটনা। আচমকা পাহাড়ি ঢল নামে নদীর শান্ত জলে মুহূর্তেই সৃষ্টি হয় গর্জন তোলা ভয়াল স্রোত, যা সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। শিশুদের চিৎকারে ছুটে আসেন পরিবারের অন্য সদস্যরা, প্রাণপণ চেষ্টা করেন সন্তানদের রক্ষা করতে। কিন্তু প্রকৃতির তাণ্ডবের কাছে মানুষ যে কতটা অসহায়, এই দৃশ্য তার নির্মম প্রমাণ। একজন দুজন করে ঢলের কবলে পড়তে থাকেন মোট আঠারো জন। চিৎকার, কান্না, আর্তনাদ সব মিশে গিয়ে এক হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি করে। স্থানীয়দের মতে, ঘটনার পর প্রায় দুই ঘণ্টা ধরে শোনা গেছে তাদের সাহায্য চাওয়ার আহ্বান, কিন্তু স্রোতের এমন তীব্রতা ছিল যে কেউ এগিয়ে যেতে সাহস পাননি। স্থানীয় প্রশাসনের ভাষ্যমতে, ভোরবেলা থেকেই দুর্যোগের পূর্বাভাস ছিল। সকাল সাড়ে নটায় বন্যা সতর্কতা জারি করা হয়েছিল, কিন্তু তার আগেই পরিবারটি নদীর পাশে পৌঁছে গিয়েছিল। পরিণতিতে এই মর্মান্তিক ট্র্যাজেডি। ঘটনার পরপরই উদ্ধার অভিযানে নামে প্রশাসন। নিখোঁজদের সন্ধানে এখনও কাজ করে যাচ্ছেন আশি জনেরও বেশি উদ্ধারকর্মী ও স্থানীয় স্বেচ্ছাসেবীরা। পাহাড়, স্রোত আর অনিশ্চয়তার সঙ্গে যুদ্ধ করে চলছে তল্লাশি। এই হৃদয় বিদারক দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি এই দুঃখজনক ঘটনা দ্রুত তদন্ত ও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। উল্লেখ্য, প্রতি বছর বর্ষার মৌসুমে হাজার হাজার পর্যটক উত্তর পাকিস্তানের এই সোয়াত উপত্যকায় ছুটে আসেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। কিন্তু এবারের ভ্রমণ একটি পরিবারের কাছে রয়ে গেল চিরস্থায়ী কান্নার প্রতীক হয়ে। এক মুহূর্তের আনন্দের আশায় যাত্রা করেছিল যারা, তাদের গল্প আজ বিষাদের নদীতে হারিয়ে গেল। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।